সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখেই শুরু করছি আজকে বাংলা রচনাটি। তোমরা রচনার নামটি দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে রচনাটি কিন্তু একটি প্রয়োজনীয় বিষয়, তোমাদের এক্সামে এসে থাকে এ বিষয়টি। অবশ্যই তোমরা অবহেলা না করে, স্কিপ না করে আমার সঙ্গে ভিডিওটি চলাকালীন সময়টুকু থাকবে এবং দেখতে থাকবে। অবশ্যই তোমরা আমার সঙ্গে কন্টিনিউ করবে, কোথাও যাবে না। চলো আজ দেখি বাংলা রচনা বিদ্যালয়ের গ্রন্থাগার। এক নম্বরে গ্রন্থাগার শব্দটির সন্ধিবিচ্ছেদ করলে হয় গ্রন্থযুক্ত আগার, অর্থাৎ গ্রন্থ মানে হলো বই এবং আগার শব্দের অর্থ হলো স্থান। অতএব গ্রন্থাগার শব্দের অর্থ হলো বইয়ের স্থান। তাহলে তোমরা বুঝতে পারলে গ্রন্থাগার এই শব্দটির অর্থ কী। এটা আগে তোমাদের বুঝে নিতে হবে, তাহলে তোমরা বিষয়টি সম্পর্কে নিজেরাও বানিয়েও বিষয় লিখতে পারবে। দুই নম্বরে দেখো, অপরদিকে গ্রন্থ সজ্জিত পাঠ করার আগার বা স্থানকে বলে পাঠাগার। বই হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, তাই প্রতিটি স্কুলে একটি গ্রন্থাগার থাকে, আর এই গ্রন্থাগার হলো জ্ঞান ভাণ্ডারের একটি স্থান। তিন নম্বরে দেখো, গ্রন্থাগার এমনই একটি জায়গা যেখান থেকে ছাত্রছাত্রীরা পৃথিবীর নানান অজানা বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে। তাই প্রতিটি বিদ্যালয়ে গ্রন্থাগার থাকা অত্যন্ত প্রয়োজন। চার নম্বরে দেখো, ছোট থেকে বড় সকল বয়সের মানুষের জন্য প্রয়োজন অনুযায়ী বই গ্রন্থাগারে পাওয়া যায়। পাঁচ নম্বরে দেখো, ছোটদের জন্য বিভিন্ন স্বাদের গল্পের বই এবং বড়দের জন্য কবিতা, উপন্যাস, সাহিত্য, ম্যাগাজিন, ধর্মীয় বই ইত্যাদি বিদ্যালয়ের গ্রন্থাগারে পাওয়া যায়। ছয় নম্বরে বিদ্যালয়ের গ্রন্থাগার প্রতিটি শিক্ষার্থীর জ্ঞানের ভাণ্ডার। যে যেমনভাবে পারে সেখান থেকে জ্ঞান আহরণ করে নিজ নিজ জ্ঞান ভাণ্ডারকে পূর্ণ ও সমৃদ্ধ করে তুলতে পারে। সাত নম্বরে শিক্ষার্থীরা বিদ্যালয়ের গ্রন্থাগার থেকে বই নিয়ে পড়তে চাইলে বিদ্যালয়ের গ্রন্থাগারে একটি কার্ড করতে হয় এবং একজন শিক্ষার্থী একটি বই পনেরো দিন পর্যন্ত বাড়িতে রাখতে পারবে। অর্থাৎ তোমরা যদি বিদ্যালয়ের গ্রন্থাগার থেকে বই নিয়ে পড়তে চাও, বিদ্যালয়ের লাইব্রেরি কার্ড করতে হয় একটি, সেখান থেকে তুমি একটি বই পনেরো দিন সময় নিয়ে বাড়িতে নিয়ে পড়তে পারবে। পনেরো দিন পরে সে বইটি আবার তোমাকে ফেরত দিয়ে তুমি আরেকটি বই নিয়ে আবার পনেরো দিন পর্যন্ত রেখে পড়তে পারবে। এটা হলো একটি লাইব্রেরির নিয়ম। এর জন্য তোমাকে বেশি টাকা পয়সা খরচ করতে হয় না, সামান্য কিছু হয়তো পয়সা দিতে হয় একটি কার্ডের জন্য। আট নম্বরে আবার এমন কিছু বই আছে যেগুলো বাড়িতে আনা যায় না, গ্রন্থাগারে বসেই পড়ে নিতে হয়। তোমরা বুঝতে পারলে এই পয়েন্টটি। কিছু কিছু বই আছে যেগুলো বাড়িতে তারা দেয় না বা আনা যায় না, সেগুলো ওই লাইব্রেরিতে বসেই অবসর সময় তোমাকে করে নিতে হবে। নয় নম্বরে দেখো, গ্রন্থাগার থেকে প্রয়োজন মতো বা মন মতো বই পড়ে জ্ঞান সংগ্রহ করে উপকৃত হতে পারে ছাত্রছাত্রীরা। দশ নম্বরে, অতএব যত বেশি গ্রন্থাগার প্রতিষ্ঠিত হবে ততই জ্ঞান পিপাসু মানুষ আস্বাদন করতে পারবে জ্ঞানের অমৃত স্বাদ। এগারো নম্বরে বা শেষ বাক্যটি দেখো, জ্ঞানের আলো যত বেশি বেশি মানুষের মধ্যে দীপ্তি ছড়াবে, জাতি হবে তত উন্নত, হবে সমৃদ্ধ, হবে মার্জিত। আমি আমার স্কুল লাইব্রেরির জন্য গর্বিত ও উপকৃত এবং সমৃদ্ধ। বন্ধুরা, বিদ্যালয়ের গ্রন্থাগার সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অথবা হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে এই চ্যানেল থেকে প্রচারিত সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশান তোমার ফোনে সর্বপ্রথম পৌঁছে যায়। এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়াও তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে পাবে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক, সেখানে দেখবে তোমরা সমস্ত বিষয়ের উপরে সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের প্রয়োজনীয় রচনাগুলো পাবে। যেমন এই বিদ্যালয়ের গ্রন্থাগার, এই রচনাটি আমি অন্যভাবেও করে রেখেছি যে গ্রন্থাগার বা লাইব্রেরি, সে রচনাটি একটু বড় বন্ধুদের জন্য, অর্থাৎ যারা পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তাদের জন্য সেই রচনাটি কিন্তু আমি পয়েন্ট আকারে দিয়েছি। আর এই রচনাটি যারা তোমরা দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু খুবই প্রযোজ্য। এইভাবে কিন্তু আমি রচনাগুলো তোমাদের জন্য প্লেলিস্টে রেখেছি। অবশ্যই তোমরা প্লেলিস্ট চেক করে দেখবে এবং রচনাগুলো দেখে নিয়ে তোমরা এক্সামের জন্য প্রস্তুতি নিতে পারবে। সো তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং রচনার ভিডিওগুলো বিশেষ করে তোমরা দেখবে। এছাড়াও থাকবে বেসিক বাংলা শেখার প্লেলিস্ট লিঙ্ক, সেখানে বা ছোটরা যেভাবে বানান শিখবে কিভাবে সে বিষয়ে অনেক ভিডিও রয়েছে, বাংলা রিডিং পড়ার ভিডিও এবং স্পোকেন ইংলিশ, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরে কিছু ভিডিও রয়েছে। তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও, আশা করি তোমরা উপকৃত হবে। গ্রামার এবং ব্যাকরণ সম্পর্কে যে ভিডিওগুলো আছে সেগুলো তোমরা একবার দেখে নিও। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তাদের বোঝার মতো করেই আমি সেই ভিডিওগুলো করেছি গ্রামার এবং ব্যাকরণ বিষয়ে। তোমরা সহজেই গ্রামার সম্পর্কে প্রাথমিক একটা ধারণা পেয়ে যাবে। অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখবে। আজ এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালাকে সঙ্গে রেখো, এমবি পাঠশালার পাশে থেকো।